বিমান বাহিনীর জঙ্গি বিমান বিধ্বস্তের ১২ দিন পর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে সীমিত পরিসরে ক্লাস শুরু হচ্ছে আজ। নবম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা আজ থেকে ক্লাস করবেন। এ নিয়ে জানতে সাদি মাহমুদের কাছে যাচ্ছি, তিনি মাইলস্টোন ক্যাম্পাসে আছেন। সাদি, ক্লাস শুরু কেন্দ্র করে মাইলস্টোন ক্যাম্পাসের চিত্র কেমন দেখছেন আমাদের জানান।
হাসিব, ধন্যবাদ আপনাকে। আসলে আপনি যেমনটি বলছিলেন যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে দিয়াবাড়ি শাখা আছে সেই শাখার ক্লাস শুরুর বিষয়ে, এবং গতকালই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছিল যে আজকে থেকে সীমিত পরিসরে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ক্লাস শুরু হচ্ছে এবং পরবর্তীতে আস্তে আস্তে অন্যান্য শ্রেণীর ক্লাসও শুরু হবে। কিন্তু আজকে এখানে এসে আমি যেটি জানতে পারলাম যে আজকে বেলা 10টার সময় কিন্তু একটি মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে, দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। যারা গত 21শে জুন বিমান দুর্ঘটনায় যারা নিহত হয়েছেন সেই সব নিহতের আত্মার মাগফিরাত কামনায় এবং যারা চিকিৎসা দিয়ে যাচ্ছেন তাদের দ্রুত সুস্থতা কামনায় কিন্তু এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। এবং আজকে শুধু দোয়া মাহফিলটা অনুষ্ঠিত হবে, আজকে শিক্ষার্থীরা এলেও তাদের কিন্তু কোনো ক্লাস অনুষ্ঠিত হবে না। আমি আসলে এখানকার যারা শিক্ষক আছেন তাদের সাথে কথা বলে যেটি জানতে পারলাম, তারা বলছেন যে আগামীকাল থেকে হয়তো সীমিত পরিসরের ক্লাসটা শুরু হবে। এবং তারা যেটি বলছেন যে এত বড় একটা দুর্ঘটনার পর কিন্তু শিক্ষার্থীরা অনেক অনেক বেশি মানসিকভাবে বিধ্বস্ত আছে। তাদের এই মানসিক ভয়টা কাটিয়ে ওঠার জন্য শিক্ষকরা অনেক বেশি চেষ্টা করছেন তারা যেন দ্রুত ক্লাসে ফিরতে পারেন, সেই বিষয়টি তারা নিশ্চিত করতে চান। তারা শিক্ষার্থীদের সাথে কথা বলছেন, তাদের বাড়ি বাড়ি তাদের বাসায় যাচ্ছেন, বাসায় নিয়ে তাদের খোঁজ খবর নিচ্ছেন, এই বিষয়টা কিন্তু তারা উল্লেখ করেছেন তারা। এবং যারা শিক্ষার্থী আছেন তারাও কিন্তু একই কথা বলছেন যে তারা আসলে অনেকে সহপাঠী হারিয়েছেন, অনেকে ছোট ভাই বোন হারিয়েছেন, এই বিষয়টা তারা আসলে এখনো কাটিয়ে উঠতে পারেননি। তারা কিন্তু আরো কিছুটা সময় চাইছেন। এবং আমরা আসলে যতটা জানতে পেরেছি যে পুরোদমে ক্লাস শুরু হতে বা একদম নিয়মিত ক্লাস শুরু হতে কিন্তু এখনো এক সপ্তাহ বা তারও বেশি লেগে যেতে পারে। আগামীকাল থেকে আমরা যতটা জানতে পেরেছি আগামীকাল থেকে সীমিত পরিসরে ক্লাস শুরু হচ্ছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের এই দিয়াবাড়ি শাখায়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।